আলহামদুলিল্লাহ, অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আজকে আমার। যে স্বপ্নটি পূরণ হতে যাচ্ছে আমার ওয়াইফের হাত ধরে, যে ঠিকই শুনেছেন, আমার সহধর্মিণীর হাত ধরে। প্রতিটা ছেলেরই পছন্দের শীর্ষ তালিকায় থাকে একটি বাইক। হ্যাঁ, আমারও বাইক ছিল একটি সময়, যে কোনো কারণবশত সেল করতে হচ্ছে। তো আজকে আমার ওয়াইফের হাত ধরে আমার স্বপ্ন পূরণ হবে। আমার ওয়াইফ আমাকে একটি বাইক গিফট করতে যাচ্ছে। এটা অনেক দিন যাবতই সে করতে যাচ্ছিল, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি বা আর্থিক সমস্যার সমাধান হয়ে ওঠেনি। তার জন্য আজকে যখন সুযোগ পেয়ে গেলাম, তো আজকে আর দেরি করলাম না, তো চলে গেলাম হুন্ডা শোরুম উত্তরাতে। উত্তরা জসীমউদ্দিন শোরুম থেকে আমরা বাইকটি নেব। শোরুমে আসার সাথে সাথেই ওরা আমাদেরকে দুই কাপ চা দিয়ে welcome করে নিল। তার পরবর্তীতে আমাদের বাইক যেটি সিলেক্ট করা ছিল সেই বাইকটির কাগজপত্রগুলো আমাদেরকে চেক করতে দিল এবং কাগজপত্রগুলো আমাদের কাছ থেকে বুঝে নিতে লাগলো এবং রেজিস্ট্রেশনের যত ফর্মালিটি আছে এবং বাইক কেনার যত ফর্মালিটি রয়েছে সব ফর্মালিটিগুলো এক একে শেষ করতে লাগলো। তো এই ফাঁকে কিছু কথা আপনাদেরকে শেয়ার করে নেই। আমার সহধর্মিণী একজন সিনিয়র স্টাফ নার্স, ঢাকার খুবই ভালো একটি হসপিটালে সে কর্মরত রয়েছে। তো অনেকে ভাবতেছিলেন অতি প্রথম পিকচারটি দেখে যে আমি হয়তো সিবিআর নিচ্ছি। না, আমি সিবিআর নিচ্ছি না, আমি X blade bike A B S model যেটা আপডেট সেটা নিচ্ছি। তো আমার বাইকটি রেডি করার জন্য গ্যারেজে তা বা তাদের যেই ইয়াটি ওয়ার্কশপে রয়েছে ওয়ার্কশপে নিয়ে আসলো। তো এই বাইকগুলো যখন স্টক আসে তখন কিন্তু সম্পূর্ণ রেডি থাকে না। তো তার পরবর্তী যখন কাস্টমার নেয় তখন তাকে রেডি করে দেওয়া হয়। কিছু টুকটাক জিনিস লাগানো থাকে না, সেই জিনিসগুলো সে লাগিয়ে এবং ইঞ্জিন টিঞ্জিন সব কিছুতে অয়েল টয়েল ভরে দিয়ে একদম রেডি করে তারা বাইকটি পারচেস করে বা ডেলিভারি দেয়। তো আমার বাইকটা রেডি হচ্ছে, তো আমি তার ভিতরে কিছু ভিডিও নিয়ে নিলাম আমার বাইকটি কীভাবে রেডি করতেছে। আমি বাইকটা পারচেস করার জন্য ক্যাশ নিয়ে আসি নাই, চেক বই নিয়ে আসছিলাম। তো তারা চেক অ্যাকসেপ্ট করতেছিল না, তার জন্য আমাকে চলে যেতে হচ্ছিল আপনার সোনালী ব্যাংকের যে ইয়েতে রয়েছে বুথটি রয়েছে সেই বুথে বুথে যে যথাযথ আমি টাকা উঠাতে হবে। তো ঈদের সময় বুঝতে পারছেন প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর বিশেষ করে সবচেয়ে বিরক্ত লাগতেছিল এই লাইনে দাঁড়িয়ে তাদের ভিতরে যে এসি রয়েছে একটা এসিও কাজ করতেছিল না, গরমে একদম গেমে একাকার। তার পরবর্তী টাকাটি উঠিয়ে নিয়ে আসলাম, উঠিয়ে নিয়ে এসে টাকাটি গুনে সঠিকভাবে বুঝে শুনে ওদের হাতে এখন টাকাটি তুলে দেওয়ার পালা। তো যথারীতি এখানে যে ওনার রয়েছে, দায়িত্বশীল কর্মকর্তা যিনি রয়েছে, তো ওনার কাছে আমি যথারীতি আমার যে পেমেন্টটি ছিল পেমেন্টটি বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পরবর্তী মুহূর্তে অপেক্ষা করতেছিলাম যে কাগজপত্র যে ফাইল ওয়ার্কিং রয়েছে সেগুলো যেন দ্রুত কমপ্লিট করতে পারে এবং দ্রুত আমরা যেখান থেকে বের হতে পারি। তো এই ফাঁকে আমার ওয়াইফ আমার কিছু ভিডিও নিচ্ছিল, আমি আসলে দেখাচ্ছিলাম আমি কতটা হ্যাপি। তো আমার বুঝতেই পারতেছেন একটা ছেলের ড্রিম থেকে একটা বাইক, সেই বাইকটা আমি পেয়ে গেছি, তো আমি হ্যাপি তো থাকবো, স্বাভাবিক একটি বিষয়। তো অনেক বেশি হ্যাপি ছিলাম। দেন এই ফাঁকে এখানে যে ইঞ্জিনিয়ার রয়েছিল সেই ইঞ্জিনিয়ার আমাকে বাইকের যে ব্লু বুকটি রয়েছে বা বাইক কীভাবে চালাবো, কীভাবে মেনটেন্স করবো, কীভাবে ব্রেকিং পিরিয়ড মানবো, সেগুলো আসলে উনি আমাকে দেখিয়ে দিচ্ছিলো। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে একটা বাইকের প্রথম কিন্তু একটা ব্রেকিং পিরিয়ড থাকে, সেই ব্রেকিং পিরিয়ডটা মেনে গাড়িটা রাইড করতে হয়, তা নাহলে ইঞ্জিনে বড় প্রবলেম হয়ে যায়। তো এর ভিতরে কিছু গিফট দিয়েছিল তারা, যে একটা আমাকে ডাস্ট কভার, একটা হেল্প হেলমেট এবং একটি আমাকে উইন্ড ব্রেকার এবং একটা চাবি রিং। কিন্তু সব কিছুর ভিতরে আমার যেটা মনে হলো যে উইন্ড ব্রেকার এবং আপনার যে ডাস্ট কভার রয়েছে খুবই লো প্রাইস ছিল। তো এই মুহূর্তে আমাদেরকে কোম্পানির যে দায়িত্বশীল কর্মকর্তা রয়েছে, তো ওনারা আমাকে গাড়িটি বুঝিয়ে দিচ্ছেন। তো আমরা তাদের সাথে একটা ভিডিও নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার বাইকটি আমি ব্ল্যাক ম্যাট ব্ল্যাক যেটা রয়েছে সেটা বাইকটি নিয়েছি। এই মুহূর্তে আমার ওয়াইফের কাছ থেকে আমার গাড়িটি বুঝে নেওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন সে কিন্তু আসলে খুবই উইক হয়ে গিয়েছে, কারণ সে এখন নাইট ডিউটি চলতেছে। নাইট ডিউটি সেরে সে আমাকে বাইকটি গিফট করতে চলে আসছে। নাইট ডিউটি করে সকালে তার ঘুমানোর কথা, সে না ঘুমিয়ে আমাকে বাইকটি কেনার জন্য নিয়ে আসছে। তো প্রথমে আমার বাইকটি স্টার্ট দেওয়ার পালা। তো বাইকটি আমি প্রথমে স্টার্ট দিয়ে দিলাম। খুবই ভালো একটি ফিলিংস কাজ করতেছিল মনের ভিতরে। নতুন বাইক, নতুন সব কিছুর প্রতি আসলে সবার একটা দুর্বলতা থেকে যায়। তো আমার আমারও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়, তো আমারও কিন্তু একটা দুর্বলতা কাজ করতেছিল। তো বাইকটা এখন উঠে দেখার পালা, একটু আমি চালিয়ে দেখবো আসলে বাইকটি কীরকম লাগে, নতুন বাইক চালানোর আসলে মজাটা কীরকম। আমি আগে যে বাইকগুলো ইউজ করলাম সেগুলো ব্র্যান্ড নিউ কোনোটাই ছিল না, সবগুলো আসলে আমি ইউজ বাইক কিনেছিলাম, কিনে ইউজ করে আবার শেষ করে দিয়েছিলাম, বিক্রি করে দিয়েছিলাম। তো এখন আমি আবার নতুন বাইকটি নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার বাইকটি নিয়ে সাই করে আমি টান দিয়ে চলে যাচ্ছি একটু টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, কারণ বাইকটি নিয়ে যেহেতু আমি লং একটা রাইডে এখানে আসবো, উত্তরা থেকে আমি গাজীপুরের দিকে যাব, তো সেই ক্ষেত্রে আমার বাইকটার কী অবস্থায় আছে না অবস্থা, এটার ব্রেকিং টেকিং সব কিছু বুঝে নেওয়ার পালা। তো সর্বক্ষেত্রে বলতে চাই, এরকম সহধর্মিণী যেন সবার লাইফে আসে, সবাইকে যেন সবার সহধর্মিণী নিজের স্বপ্ন দিয়ে যেন আপনাকে সাপোর্ট করেন। অনেক অনেক সময় বলে থাকেন যে আমার সহধর্মিণীর কথা শোনে না, আমাকে বুঝে না, আমাকে ভালোবাসে না। আসলে আপনি যদি আপনার সহধর্মীকে সঠিকভাবে গুরুত্ব দেন, আপনি দিকে তাকে প্রায়োরিটি দেন, তবে অবশ্যই সে আপনাকে বুঝবে, আপনাকে সে কেয়ার করবে এবং আপনাকে সে মূল্যায়ন করবে। তো আমি যেরকমটা তাকে মূল্যায়ন করি, সেও আমাকে মূল্যায়ন করার চেষ্টা করে। বড় কথা কি জানেন, আমি তাকে দিন শেষে ওরকম কিছু না দিতে পারলেও সে আমাকে কিন্তু সবসময় সব কিছু দেয়, যেটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো বিকালবেলা আমরা বের হয়েছিলাম একটু ঘোরার জন্য, তাকে নিয়ে আমি বিকালবেলা একটু মোটামুটি ভালো একটি সিঙ্গেল রাইড দিয়েছিলাম। তো রাইড শেষে বাসায় যাওয়ার পর ওখানেই পড়লো বৃষ্টি। বৃষ্টিতে গাড়িতে দেখেন কাদা কাটাটা উঠে একাকার হয়ে গেছে। নতুন গাড়ি নিয়ে আসার প্রথম দিন আসলে কাদা উঠে গিয়েছে একদম, কি বলবো আসলে এটা খুবই বিরক্ত লাগতেছিল, নতুন গাড়ি আজকে নিয়ে আসছি, নতুন গাড়িতে এসে কাদা ভরে গেল। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আমার ছোট ছোট আশাগুলোর জন্য আমার ওয়াইফ পূর্ণ করতে পারে এবং ওয়াইফের ছোট ছোট আশাগুলো বা ছোট ছোট যে ইচ্ছেগুলো রয়েছে সেগুলোর জন্য আমি তার পূরণ করতে পারি। তো বিকালবেলা যখন বের হচ্ছিলাম তখন সে দেখেন ঘুমিয়ে একটু রিফ্রেশমেন্ট মাইন্ডে নিয়ে বের হয়েছে। তো এই ছিল আজকের মতো, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এখন থেকে আপনাদের সাথে কিন্তু ফুড ব্লগ, ট্রাভেল ব্লগের সাথে মোটর ব্লগও যুক্ত হবে। সে বন্ধু ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।